তালতলীতে কিশোরীকে তুলে নিয়ে গিয়ে দলবদ্ধ ধর্ষণ, থানায় মামলা না নেওয়ার অভিযোগ। বরগুনা তালতলী উপজেলায় প্রতিবেশী নারীর সহায়তায় এক ষোলো বছরের কিশোরীকে বাড়ি থেকে নিয়ে গিয়ে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনায় থানায় মামলা করতে গেলেও পুলিশ মামলা নিচ্ছে না বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী কিশোরীর পরিবারের সদস্যরা। ফলে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ ওঠার পাঁচ দিনেও কোনো মামলা হয়নি। গত মঙ্গলবার বাইশ এপ্রিল রাতে দলবদ্ধ ধর্ষণের ঘটনা ঘটে বলে জানিয়েছে পরিবারের সদস্যরা। তবে মামলা না নেওয়ার অভিযোগ সত্য নয় বলে দাবি করেছে তালতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহজালাল। ওই কিশোরীর বাড়ি উপজেলার নিশানবাড়ি ইউনিয়নের একটি গ্রামে। পরিবারের সদস্যরা বলছেন, প্রতিবেশী এক নারী তার দুঃসম্পর্কের আত্মীয় ইব্রাহিম নামে এক যুবকের সঙ্গে নিয়ে ওই কিশোরীকে বিয়ের প্রস্তাব দেয়। এর পরিপ্রেক্ষিতে গত মঙ্গলবার বাইশ এপ্রিল রাতে ওই নারীর বাড়িতে কিশোরী ও তার মাকে ডেকে নেওয়া হয়। এ সময় মায়ের অজান্তে কিশোরীকে বিভিন্নভাবে ফুসলিয়ে ইব্রাহিম নামে ওই যুবকের সঙ্গে মোটরসাইকেলে পাঠিয়ে দেন ওই নারী। ইব্রাহিম তাকে একটি মাছের ঘেরে নিয়ে যান। সেখানে ইব্রাহিম সহ তার চার বন্ধু তাকে ধর্ষণ করেন বলে অভিযোগ পরিবারের। পরে সকালে দুইশো টাকা গাড়ি ভাড়া দিয়ে ওই কিশোরীকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। এদিকে ওই কিশোরী নিখোঁজ হওয়ার পর বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে না পেয়ে রাতেই থানায় জানান পরিবারের সদস্যরা। থানা থেকে বলা হয় সকালে আসতে। কিশোরীর খোঁজ মিললে তাকে নিয়ে পরের দিন আবার থানায় যায় ওই কিশোরীর পরিবার। পরে বিস্তারিত বিষয়টি পুলিশকে জানানো হয়। তবে এই ঘটনায় থানার ওসি মোহাম্মদ শাহজালাল মামলা না নিয়ে ভুক্তভোগীর পরিবারকে ধর্ষণের আলামত সংরক্ষণ করে রাখতে বলে বাড়ি পাঠিয়ে দেন। এই ঘটনায় অভিযুক্ত ইব্রাহিমের পুরো পরিচয় জানতে পারেনি ভুক্তভোগীর পরিবার। ঘটনার পর থেকেই প্রতিবেশী ওই নারীও পলাতক রয়েছেন। স্থানীয় ইউপি সদস্য শাকিল খান বলেন, ঘটনার বিষয়ে শুনে ওই মেয়ের পরিবারের সাথে আমিও থানায় যাই। তবে ওই ছেলের সঠিক পরিচয় না পেয়ে মামলা নেয়নি পুলিশ। জানতে চাইলে তালতলী থানার ওসি মোহাম্মদ শাহজালাল বলেন, কোনো লিখিত অভিযোগ পায়নি। নিখোঁজের বিষয়ে একটি তথ্য পেয়েছিলাম, পরে তাদের জিডি করার জন্য ছবিসহ আসতে বলেছিলাম। একজন জনপ্রতিনিধিকে সঙ্গে নিয়ে ভুক্তভোগীর পরিবারটি থানায় হাজির হলেও অভিযুক্ত সঠিক পরিচয় না পাওয়ায় মামলা না নেওয়ার অভিযোগের বিষয়টি তিনি বলেন, এটা সম্পূর্ণ মিথ্যা। ভুক্তভোগী কিশোরীর বাবা বলেন, আমি মেয়েকে পেয়ে ইউপি সদস্য শাকিল খান সহ কয়েকবার থানায় যাই, মেয়ের বিস্তারিত ঘটনা পুলিশকে জানাই, তবে ওসি সাহেব কোনো ব্যবস্থা না নিয়ে আমাদেরকে বাড়ি পাঠিয়ে দেয়। আমরা জিডি করতে চাইলেও নানান অজুহাত দেখায় ও ইব্রাহিমকে থানায় ডাকার কথা বলেন।